তো যারা মাইটোসিস কোষ বিভাজন দেখেছিলে মনে করো যে কোষ বিভাজন পদ্ধতিতে প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয়, যাকে আমরা বলি ক্যারিওকাইনেসিস, তারপরে সাইটোপ্লাজমের বিভাজন হয়, তাকে আমরা বলি সাইটোকাইনেসিস। তো এক্ষেত্রেও কিন্তু তাই হবে, শুধু এক্ষেত্রে দুটো স্টেপে সম্পন্ন হবে, কারণ প্রথম স্টেপে একটি কোষ থেকে দুটি কোষ এবং তারপরের ধাপে ওই দুটি কোষ থেকে মোট চারটি কোষ তৈরি হবে। কারণ আমরা প্রথমেই বললাম যে মিওসিসে একটি ডিপ্লয়েড কোষ থেকে মোট চারটি হ্যাপ্লয়েড কোষ তৈরি হবে। তো প্রথম ধাপকে আমরা বলবো meiosis 1 এবং দ্বিতীয় ধাপকে আমরা বলবো meiosis 2। এবং ক্যারিওকাইনেসিসের যেমন চারটে স্টেপ হয়, সেরমই এর ক্ষেত্রেও চারটে করেই স্টেপ থাকবে। অর্থাৎ meiosis ওয়ানে আমরা আবার বলতে পারি prophase 1, metaphase 1, anaphase 1, telophase 1, তারপরে সাইটোকাইনেসিস। সেমভাবেই আবার meiosis 2 যখন শুরু হবে তারও prophase 2, metaphase 2, anaphase 2 এবং টেলোফেজ 2 এবং তারপরে হবে সাইটোকাইনেসিস এবং সব শেষে মোট চারটি কোষ তৈরি হবে। এখন মিওসিসের যে প্রোফেজ 1 সেটি কিন্তু সবথেকে বড় দশা এবং এর আবার পাঁচখানা উপদশা আছে, যেটা তোমাদের ক্লাস 10-এর বইয়ে তো নেই, পরবর্তী ক্লাস 11-এ আছে, তাও আমি নামগুলো বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো প্রোফেজ ওয়ানের পাঁচখানা উপদশা আছে মোট, লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস।